তো গাইস আজকে চুল কাটতে এসে এমন হবে কখনো ভাবিনি, বিশ্বাস করো কখনো ভাবিনি লিটারালি। তো আজকে ভাই চলে এসেছি চুল ফুল কাটতে, আর চুলটা যদিও বা বেশি বড় হয়নি, ভেবেছিলাম একটু সেভিং করে নিতে, সেভ করার জন্য চলে এসেছিলাম সেলুনে। ভিতরে ঠান্ডাও ছিল আর অনেক ভিড়ও ছিল, তাই ভাবলাম একটু বাইরে থেকে রোদ পোয়ে আসি আর ঘুরে ঘুরে আসি। আমার সাথে তো আমার ভাই বসে দেখতে পাচ্ছ, একটা কাকার টোটো দাঁড় করানো ছিল, টোটো এসে একটু বসে একটু রোদ ফোদ পোয়াচ্ছিলাম, তো সেই সময় ওরা রিলসও বানিয়ে নিয়েছিলাম। তো ভাই রাস্তা ছিল পুরো ফাঁকা, কেননা হয়ে গেছে দুপুর আর বাড়ি গেছি করা, সেটা তোমাদের ভিডিও লাস্টে বলছি, চলো শেষ অবধি দেখতে থাকো। যেহেতু ভাই ঘর থেকে অনেকক্ষণ বেরিয়েছি আর বসে বসে এখনও আমাদের চুল কাটার লাইন আসেনি, তো টোটোয় বসে বসে ভাই খিদে পেয়ে গেল, কেননা লাঞ্চ টাইম হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। তো ছিল পকেটে কিছু এক্সট্রা টাকা, যেগুলো চলে গেলাম করতে পকেট ফাঁকা। আমার থেকে তো বেশি খিদে তার পেয়েছে, দেখতে পাচ্ছ সে আমার আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আমি পিছনে পড়ে আছি ভিডিও করতে করতে। তো দোকানে গিয়ে দেখছিলাম কী নেবো কী নেবো কী নেবো, ওকে লাস্টে বললাম শেষমেশ একটা কেক নে আর লাড্ডু নে, মানে এমন কিছু নেই যেটাকে পেট ভরবে। ও বলছিল তুমি চিপস কুরকুরে নেবে, আমি বললাম না ভাই দুপুর টাইমে চিপস কুরকুরে খাবো না, কেননা খুব জোর খিদে পেয়েছে, বাড়ি যেতে কটা বাজবে না বাজবে জানি না, তাই ঝটাপট কেক কেক লাড্ডু যা পাবি নিয়ে নে। তো অবশেষে আমরা কেক লাড্ডু ওটাই নিলাম, ওটাই ফাইনাল করলাম। তারপর দেখতে পাচ্ছ হাতের মধ্যে চলে এসছে কেক আর লাড্ডু, আর ও একটা লাড্ডু নিয়েছিল, আমি একটা কেক নিয়েছিলাম, কিন্তু দুজন দুটো শেয়ার করেই খেয়েছিলাম। চলো লাড্ডু আর কেকটা ভাই মানে দুপুরবেলা তো আর এমনি খিদের সময়, আর খেতেও অনেক অনেক ভালো ছিল, লিটারালি অনেক ভালো ছিল কেকটা। আমি ওরাতে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আমি একটু প্রথমে খেতে লাগলাম। জানি আমার গলাটা হয়তো আজকে তোমাদের একটু অন্যরকম মনে হচ্ছে, কেননা এই সেলুন থেকে ফিরে চান করি তারপর থেকে আমার ঠান্ডা লেগে গেছে। তো আমি মানে কেক লাড্ডুটা নিয়ে এক জায়গায় এসে বসলাম, বসে বসে কেকটা খাওয়ার পর লাড্ডুটা ওর চাইলাম, কেননা খেয়ে তো রিভিউ দিতে হবে না ভাই লাড্ডুটা কেমন খেতে। তো একটু বেশি নিয়ে নিয়ে আমি হাফ নিয়েছিলাম আর হাফ কেক ওকে দিয়েছিলাম আমি। তো হাফ লাড্ডু খেয়ে দেখলাম কেমন খেতে, তো লাড্ডুটাও ভাই সেই লেভেলের ছিল।
সেই স্বাদ, এত স্বাদ কে?
তারপর ভাই অবশ্যই চলে এলো আমাদের লাইন, এবার আমাদের কাটিং ফাটিং চলছে। তো আমাদের কাটিং ফাটিং হয়ে যাওয়ার পর এই হলো ফাইনাল লুক। তো তোমরা জানাও কাটিংয়ের আগে ভালো লাগছিল না কাটিংয়ের পরে ভালো লাগছে, কোন লুকটা বেশি ভালো লাগছে। এরপর অবশ্যই ভাই আমরা যাচ্ছি বাড়ি, আমি সেলুনে এসেছিলাম বারোটার সময়, বাড়ি যাচ্ছি আড়াইটা থেকে পৌনে তিনটে বাজে সেই সময়। আর সেই সময় গিয়ে চান করে মানে অবেলায় স্নান করে আর এরকম অবস্থা, গলা ফলা ধরে গেছে, মানে বাজে অবস্থা, ঠান্ডা লেগে গেছে। তো ভাই ঠান্ডা লাগা আমার কাছে কোনো ব্যাপারই না। তারপরে আমরা চলে গেছিলাম সন্ধ্যেবেলা মেলায়, আর মেলায় গিয়ে আমি ভুল করে ভিডিওটা লম্বা করে করে ফেলেছি, মানে ঘুরিয়ে না করে, তো তোমরা ম্যানেজ করে নাও। তো মেলায় গিয়ে মানে রাসমেলা হচ্ছিলো আমাদের এখানে, তো মেলায় গিয়ে ভাই দারুণ এনজয় করলাম। দেখতে পাচ্ছ তোমরা মেলা মানে ঠাকুরটা কেমন হয়েছে এখানে, যেটা করেছে থিমটা খুব সুন্দর লেগেছিলো এইটা আমার। এছাড়াও নাকরদোলা, ড্রাগন, টয় ট্রেন অনেক কিছুই করেছিল, যেগুলো আমি চড়িনি কেননা নেই পকেটে পয়সা। তারপর একটু মেলা ফেলা ঘুরছিলাম, ঘুরে ঘুরে দেখলাম কি দোকানপাট বসেছে আর কি কি এখানে বসেছে। ব্রেক ডান্স ছিল, নাকরদোলা ছিল, টয় ট্রেন ছিল, ড্রাগন ফ্রাগন যেগুলো বলে আর কি, অনেক কিছুই ছিল মেলার মধ্যে। তবে আমি এই বাচ্চাদের গাড়িটাও চড়তাম, ছোটোবেলায় চড়তাম, ভালো লাগতো। তবে আমি কোনোটাই এর মধ্যে চড়িনি, কেননা ভাই মেলায় গিয়ে জাস্ট খেয়ে চলে এসেছিলাম। আর থিমগুলো জাস্ট সত্যি অসাধারণ হয়েছিল, সেই ছোটোবেলার কবিতার লাইনগুলো তুলে তুলে বানানো হয়েছে। আর আমাদের এখানে শীতকাল শুরু মানে মেলা শুরু, দেখতে পাচ্ছ অনেক রকম থিম করা হয়েছে সেই ছোটোবেলার কবিতার লাইনগুলো অনুযায়ী। ওপর লেখা আছে, তোমরা একটু পারলে পড়ে নিও, আমি জুম করে দেখানোর চেষ্টা করছিলাম, বাট কী লেখা ছিল এখন আমি মানে ভিডিও করতে করতে বলতে পারছি না। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। মেলা থিমগুলো ভাই আমার দারুণ লেগেছে, তোমাদের পার্সোনালি কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। অনেকদিন পর ভাই আজকে ভিডিও দিলাম, প্লিজ সব একটু সাপোর্ট করো আর পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।